মায়ের জীবন জুড়ে সন্তান যতখানি থাকবে, সন্তানের জীবন জুড়ে মা ততখানি থাকবে না। এই সহজ সত্য ব্যাপারটা মানতে পারলেই ওরা প্রাণ খুলে বাঁচবে। যুক্তি তো ঠিকই দেখালাম, কিন্তু মায়েরা ঠিক এইরকমই। কিন্তু মা শাশুড়ির মধ্যে পার্থক্য অনেক, বিশাল বড় পার্থক্য। কারণ মা সন্তানকে যেই চোখে দেখেন, শাশুড়ি তার বৌমাকে সেই চোখে কখনোই দেখতে পারেন না। এবার আসেন, শুধু শাশুড়ির দোষ, বউদের কি দোষ নেই? অবশ্যই দোষ আছে। তবে এক জায়গা থেকে এক জায়গায় মানুষ আসলে তাকে অ্যাডজাস্ট করে নিতে অনেকটা সময় লাগে। আপনি বুঝিয়ে বলুন, বারবার বলুন, তারপরেও যদি না হয় আবার বলুন, তারপরে না হলে একটা ব্যবস্থা নিন। আজকে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি। আমার একটা কাকাতো বোন আছে, ওর একটাই বেবি। তো বেবিটাকে আমরা সবাই ভালোবাসি, অনেক আদর করি। ও রাতে মশারি টাঙ্গায় নাই, বেবিটাকে মশা কামড় দিছে। যত সম্ভব মশাই হবে, একটু ফুলে গেছে হাতটা। আমার কাকিমা সকালবেলা আমার কাকাতো বোনকে অনেক বকা দিয়ে বলছে ওকে দ্রুত ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। আমি ওইখানে বসেছিলাম। তো আমার কাকাতো ভাইয়ের বউ আছে ওখানে, ভাবির নাকি প্রেশার ডাউন হয়ে গেছে। তো উনি বলছে, মা আমি একটা ডিম সিদ্ধ করে খেতে পারি? আমার কাকিমা বলল, ডিম কি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছো? কি আশ্চর্য, আমি তাকিয়ে আছি। আপনার নাতিন শুধু একটু মশা কামড় দিছে, তাকে আপনি ডক্টরের কাছে নিয়ে যেতে বললেন, আর আপনার বৌমা এত অসুস্থ হওয়া সত্ত্বে সে একটা ডিম খেতে চাইছে, আপনি তাকে বাবার বাড়ির খোঁটা দিয়ে দিলেন। আমরা কোথায় বাস করছি? ওই অবস্থায় আমি আমার কাকিমাকে বললাম যে কাকিমা, ভাবির হয়তো শরীর অনেক বেশি খারাপ লাগছে, একটা ডিমই তো খেতে চাইছে, দাও, ডক্টরের কাছে তো যেতে চাইনি। আমার কাকিমা আমাকে বলল, জানোয়ার, তোকে আমি জন্ম দিচ্ছি না তুই আমাকে জন্ম দিচ্ছিস? তোর কাছ থেকে আমাদের জ্ঞান নিতে হবে, তুই জ্ঞান দিবি, ওই জ্ঞান অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আমি ভাবলাম আসলে মা আর শাশুড়ির মধ্যে অনেক পার্থক্য। আমরা মানুষকে দূর থেকে খুব সহজে বিচার করি, কিন্তু কাছ থেকে মানুষকে দেখা, মানুষকে বোঝা, মানুষের সাথে চলা, এটা সত্যিই খুব কষ্টের। কারণ এক একজন মানুষের মন মানসিকতা এক এক রকম, এক একজন মানুষের চিন্তাধারা এক এক রকম। মায়েরা কেন এমন হয়? একটা মেয়ে তার বাবার বাড়িতে সব কিছু ছেড়ে আসে শ্বশুর বাড়িতে, শ্বশুরবাড়ির লোকজনই তার আপন। একটা মা মা শব্দ শোনার জন্য সেই এক বছর, সেই ছোট্ট থেকে 10 মাস পেটে নিয়ে থাকতে হয়, তারপরে মা ডাক শব্দ শোনে। ইস কি দুঃখ।